এই মুহূর্তে আমি রয়েছি শামসুল হুদা রোডে এবং এই রাস্তাটা হচ্ছে ব্রাইট স্ট্রিট। সেই জায়গায় দেখতে পাচ্ছি রাতভর বৃষ্টিতে একেবারে জলমগ্ন অবস্থা। শুধুমাত্র যে ব্রাইট স্ট্রিট বা শামসুল হুদা রোডই নয়, কলকাতার বিস্তীর্ণ এলাকায় একই ছবি। রাতভর বৃষ্টিতে একেবারে জলমগ্ন চেহারা নিয়েছে এবং বন্যার আকার নিয়েছে বলা যেতেই পারে। এবং বিভিন্ন নোংরা আবর্জনা পদার্থ কিন্তু বিভিন্ন গতিতে আসছে এবং দেখতে পাচ্ছি যে প্রচুর মানুষ নেমেছে রাস্তায় এবং এই যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে সেটা দেখার জন্য সবাই যেরকমটা উচ্ছ্বসিত সেরকমই একটা ভয়ঙ্কর পরিস্থিতিও তৈরি হয়েছে। এবং যেভাবে স্রোতের গতি, জল নিকাশি ব্যবস্থা যেরকম, জল কিন্তু নেমে যেতে বেশ খানিকটা সময় লাগবে। এবং এই মুহূর্তে যদি দেখানো যায় যে এই যে শামসুল হুদা রোড, শামসুল হুদা রোড পুরো জলমগ্ন অবস্থা এবং হাঁটুর উপর জল চলে যাচ্ছে, কোথাও কোথাও কিছুটা আরো বেশি জল। এবং এই যে ব্রাইট স্ট্রিট সেখানেও কিন্তু একই পরিস্থিতি। এবং খবর পাওয়া যাচ্ছে যে আগামী বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে এমনটাই খবর। রাত ভোর রাত প্রায় দুটো থেকে বৃষ্টি চলছে এবং চার ঘন্টা মুষলধারে বৃষ্টি হয়েছে এবং এখন খানিকটা বৃষ্টি কমেছে, কিন্তু এখন যা পরিস্থিতি তাতে এই জল নেমে যেতে বেশ খানিকটা সময় লাগছে। ব্রাইট স্ট্রিটের চিত্রটা যদি দেখায়, আর এই দিকটা সবজি মার্কেট, এখানে শামসুল হুদা রোডে এখানে সবজি মার্কেট, এখানে প্রচুর দোকান বসে। আজকের যা পরিস্থিতি, সবজি বিক্রেতারা বসতে পারবে না সেটা এক প্রকার নিশ্চিত, কারণ এর পাশাপাশি অনেকগুলো বাড়ি রয়েছে, সেই বাড়িতে কিন্তু জল ঢুকে গিয়েছে। এমন পরিস্থিতি যেখানে গাড়ি আছে সেগুলোও কিন্তু চাকা ডুবে গিয়েছে এবং অনেক মানুষ যারা আছে তারাও কিন্তু হেঁটে দেখছে। এই যে জল জমেছে, বন্যার আকার নিয়েছে, সেটা দেখার জন্য কিন্তু মানুষ ছুটে এসেছে, রাস্তায় হাঁটছেন, হাঁটুর সমান জল। আমি আমার দেখতে পাচ্ছি যে আমি এতটা লম্বা, আমার হাঁটুর ওপরে জল চলে গিয়েছে। এবং অনেক মানুষ আসছে যে শামসুল হুদা রোডের যে পাশে রাস্তা রয়েছে সেখানেও কিন্তু একই পরিস্থিতি, প্রচুর মানুষ তারা কিন্তু হেঁটে আসছে, দেখছে যে জল কতটা জমেছে। পুরো শামসুল হুদা রোড কিন্তু জলমগ্ন অবস্থা এবং এখানে যে আশেপাশে বাড়ি দোকান রয়েছে সেই দোকান বাড়িতেও কিন্তু জল ঢুকে গিয়েছে। এবং এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন প্রচুর মানুষ হেঁটে আসছে, তাদের কিন্তু হাঁটুর উপরে জল রয়েছে। এবং এই যে এখানে একটা কাঠের অংশ রয়েছে, সেখানে একটা বাচ্চাকে দেখতে পাচ্ছি যে উঠে পড়েছে, সে কিন্তু দারুণ মজা পাচ্ছে। এবং যেভাবে জল হাঁটুর উপর উঠে গিয়েছে, তার উপরে যে দাঁড়িয়ে রয়েছে বাচ্চাটা, এটা একটা চমকপ্রদ ব্যাপার। এবং এই যে ব্রাইট স্ট্রিট, সেখানে কিন্তু প্রচুর জল জমে গিয়েছে, একই পরিস্থিতি হাঁটুর উপরে। এই যে একজন আসছেন, তাকে দেখে বুঝতে পারছেন যে হাঁটুর উপরে জল চলে গিয়েছে এবং টানা যেভাবে বৃষ্টি হয়েছে সেই জন্য বিদ্যুৎ পরিষেবাও কিন্তু বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। সিএসসি বোর্ড থেকে বলা হয়েছে যে যেহেতু মাটির তলায় বিদ্যুতের তার, সেক্ষেত্রে দুর্ঘটনা যাতে না ঘটে সেই জন্যই কিন্তু রাত দুটো থেকে বিদ্যুৎ পরিষেবা একেবারে বিচ্ছিন্ন এই এলাকায়। রাস্তাটা আশেপাশে যে দোকান রয়েছে দোকানে কিন্তু জল ঢুকে গিয়েছে, এখানেও কিন্তু দোকান রয়েছে।
পুরো জল ঢুকে গিয়েছে। এখানে কিছু কিছু উঁচু দোকান রয়েছে, সেখানেও কিন্তু জল পৌঁছে গিয়েছে। এ একটা চমকপ্রদ ব্যাপার, কুকুরের এখানে যেভাবে কুকুর দেখা যায়, এখন কুকুররা পুরো অটোর ভেতরে চলে গিয়েছে আশ্রয়ের জন্য। এখানে দোকান রয়েছে, এই যে গলিতেও কিন্তু জল জমে গিয়েছে। এগুলো হচ্ছে অনেক দোকান, সেখানেও কিন্তু জল জমে গিয়েছে। অটোটা দেখলে বুঝতে পারবেন ডুবে গিয়েছে চাকা। এই যে গাড়ি রয়েছে সেটাও কিন্তু ডুবে গিয়েছে চাকা। ও মাই গড, গঙ্গাসাগর। অবশ্যই বাকি খবরের জন্য চোখ রাখতে হবে ruel tv র পর্দায়। খুব ভালো থাকবেন।